স্বয়ংক্রিয় বুদ্ধিমান ডিম গ্রেডিং মেশিনের সম্পূর্ণ ব্যবহার নির্দেশিকা। প্রথম ধাপ, ডিম লোডিং সিস্টেমে প্রবেশ। আমাদের পোল্ট্রি ফার্মের ডিমগুলি চিকেন কেজ ইকুইপমেন্টের ডিম সংগ্রহ সিস্টেমের মাধ্যমে সরাসরি ডিম গ্রেডিং মেশিনের কনভেয়র বেল্ট ডিভাইসের সাথে সংযুক্ত হয়। এটি কেন্দ্রীয় ডিম সংগ্রহ সিস্টেমের সাথে সরাসরি সংযুক্ত হতে পারে অথবা সাকশন কাপ ডিম লোডার কনফিগার করা যেতে পারে। দুই পর্যায়ের মডুলার বেল্ট স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে, যেখানে সেন্সর সিস্টেম ডিম পরিবহনের ভিড়ের মাত্রা শনাক্ত করে। যখন ডিম বেশি জমে যায়, ডিম গ্রেডিং মেশিন স্বয়ংক্রিয়ভাবে প্রাথমিক পরিবাহক বেল্টের গতি সমন্বয় করে, যাতে ভিড় ও ব্লকেজ কমানো যায়। পরবর্তী অংশে দোলক বিভাজন ডিভাইস স্থাপন করা হয়েছে, যা ডিমগুলোকে সমানভাবে চ্যানেলে বিতরণ করে, ফলে ডিম জমাট বাঁধা এড়ানো যায়। এই উন্নত ডিজাইনের মাধ্যমে সব ডিম লোডিং সিস্টেম অতিক্রম করে সুশৃঙ্খল ও সমানভাবে পরবর্তী ধাপে অপটিক্যাল ইন্সপেকশন সিস্টেমে পৌঁছে যায়। স্বয়ংক্রিয় বুদ্ধিমান ডিম লাইট ইন্সপেকশন মেশিনের লাইট ইন্সপেকশন সিস্টেম নির্দেশিকা। দ্বিতীয় ধাপ, LED light inspection. Loading conveyor belt অতিক্রম করা ডিমগুলো প্রবেশ করে লেড আলো দ্বারা লাইট ইন্সপেকশন সিস্টেমে। এখানে ব্যবহৃত হয় ৬ সারি roller type LED light inspection device. ডিমগুলো লাইট ইন্সপেকশন জোন অতিক্রম করার সময় ধীরে ধীরে ঘোরে এবং বিভিন্ন তরঙ্গদৈর্ঘ্যের লেড আলো দ্বারা আলোকিত হয়। ডিমের অভ্যন্তরীণ গঠন ও উপাদান ভিন্ন তরঙ্গদৈর্ঘ্যের আলো ভিন্নভাবে শোষণ, প্রতিফলন এবং প্রক্ষেপণ করে। লাইট ইন্সপেকশন কর্মীরা আলোর অনুপ্রবেশ ও প্রতিফলন অবস্থা পর্যবেক্ষণ করে দ্রুত ত্রুটিপূর্ণ ডিম শনাক্ত করতে পারেন, যেমন ফাটল ডিম, রক্তযুক্ত ডিম, বিকৃত ডিম, এবং সঠিকভাবে ডিমের সতেজতার মান নির্ধারণ করতে পারেন, যা ভোক্তাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। লেড লাইট ইন্সপেকশন সিস্টেমের মাধ্যমে পরীক্ষা করা প্রতিটি ডিম উচ্চমানের গুণমানের মান পূরণ করে, ফলে পণ্যের বাজার প্রতিযোগিতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। স্বয়ংক্রিয় বুদ্ধিমান ডিম ধোয়ার মেশিনের ব্যবহার নির্দেশিকা। তৃতীয় ধাপ, ডিম পরিষ্কারকরণ। লেড লাইট ইন্সপেকশন সম্পন্ন হওয়ার পর ডিমগুলো ধীরে ধীরে আমাদের স্বয়ংক্রিয় পরিষ্কারকরণ সিস্টেমে প্রবেশ করে। এখানে বিশেষ নকশাকৃত ব্রাশ রোলার দ্বারা ডিমগুলো চারদিক থেকে সমানভাবে পরিষ্কার করা হয়। পরিষ্কারের সময় প্রতিটি ডিম স্বাধীন রোলারের মাধ্যমে ঘোরানো হয়, ফলে প্রতিটি ডিম সমানভাবে ব্রাশ দিয়ে ধোয়া হয়। সিস্টেমে স্বয়ংক্রিয় জল পুনঃপ্রবাহ, ওয়াটার সার্কুলেশন ফিচার রয়েছে, যা গরম ও স্বাভাবিক তাপমাত্রার জল, জল প্রবাহের পরিমাণ এবং পরিষ্কারক রাসায়নিকের মাত্রা স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করে।
এর ফলে জলের তাপমাত্রা স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হয়, প্রয়োজন অনুযায়ী রাসায়নিক যোগ করা হয় এবং সর্বোত্তম পরিষ্কারক ফলাফল নিশ্চিত হয়, একই সাথে জ্বালানি ও পানির সাশ্রয় হয়। সিস্টেমে ওষুধ ডিটারজেন্ট যোগ করার জন্য নির্দিষ্ট ইনলেট রাখা হয়েছে। স্বতন্ত্র তিন ধাপ পরিষ্কার প্রক্রিয়া ব্যবহৃত হয়। প্রথম ধাপ, পুনঃপ্রবাহিত জল দিয়ে ব্রাশ পরিষ্কার। দ্বিতীয় ধাপ, পরিষ্কার পানি দিয়ে ব্রাশ পরিষ্কার। তৃতীয় ধাপ, জীবাণুমুক্ত পরিষ্কার পানির স্প্রে। এই পদ্ধতি সর্বাধিক পরিষ্কারক প্রভাব নিশ্চিত করে এবং একই সাথে পুনর্ব্যবহারের মাধ্যমে জল সাশ্রয় করে। স্বয়ংক্রিয় বুদ্ধিমান ডিম শুকানোর মেশিনের ব্যবহার নির্দেশিকা। চতুর্থ ধাপ, ডিম শুকানো প্রক্রিয়া। পরিষ্কার হওয়া ডিমগুলো কনভেয়র বেল্টের মাধ্যমে প্রবেশ করে আমাদের স্বয়ংক্রিয় শুকানোর সিস্টেমে, যেখানে প্রতিটি ডিমকে সম্পূর্ণভাবে শুকানো হয়। সুনির্দিষ্ট পদ্ধতি নিচে দেওয়া হল। শুষ্ক ও ভেজা অঞ্চল পৃথকীকরণ নকশা ব্যবহার করা হয়েছে। পরিষ্কার করার প্রান্ত, ভেজা এলাকা এবং মূল শুকানোর প্রান্তের শুষ্ক এলাকা ড্রাইভ সিস্টেম আলাদা রাখা হয়েছে, যাতে ভেজা অঞ্চলের রোলারগুলো ডিম শুকানোর ফলাফলে কোনো প্রভাব না ফেলে। ভেজা অঞ্চল থেকে শুষ্ক অঞ্চলে যাওয়ার সময় ডিমের পানি শোষণ করার জন্য বিশেষ অ্যাবজর্বেন্ট রোলার শোষণমুক্ত স্থাপন করা হয়েছে। শুকানোর প্রক্রিয়ায় একাধিক স্বাধীন এয়ার নোজল ব্যবহার করা হয়, যা ডিমের সাথে সংস্পর্শে আসে না। এগুলো ডিমের কোমর অংশ, বড় মাথা ও ছোট মাথা সব অংশকে নিম্ন তাপমাত্রায় বাতাস দিয়ে শুকিয়ে দেয়, ফলে ডিমের পৃষ্ঠে থাকা পানি সম্পূর্ণভাবে দূর হয়। নোট: শুকানোর জন্য কোনো ব্রাশ ব্যবহার করা হয় না, কারণ ব্রাশ ব্যবহারে দ্বিতীয় পর্যায়ের দূষণ হতে পারে। শুকানোর পুরো সময় জুড়ে ডিমগুলো স্বাধীন ঘূর্ণন রোলার সিস্টেমের মাধ্যমে ঘুরতে থাকে, যা নিশ্চিত করে যে প্রতিটি দিক সমানভাবে শুকানো হয় এবং শুকানোর প্রভাব সর্বোচ্চ হয়। স্বয়ংক্রিয় বুদ্ধিমান ডিম কুয়াশা তেল প্রলেপ মেশিনের ব্যবহার নির্দেশিকা। পঞ্চম ধাপ, ডিমে কুয়াশা তেল প্রলেপ প্রক্রিয়া। শুকানোর প্রক্রিয়া শেষ হওয়ার পর ডিমগুলো প্রবেশ করে কুয়াশা তেল প্রলেপ সিস্টেমে। এখানে খাদ্যগ্রেড মিনারেল হোয়াইট অয়েল ব্যবহার করা হয়, যা বিশেষায়িত নেবুলাইজেশন ডিভাইসের মাধ্যমে সূক্ষ্ম কুয়াশা আকারে পরিণত হয়। এই তেল কুয়াশা শুকানো ডিমের খোসার উপর সমানভাবে লেপন হয় যখন ডিমগুলো রোলার সিস্টেমের মাধ্যমে ঘুরতে থাকে। ফলস্বরূপ একটি সুরক্ষামূলক স্তর গঠিত হয় যা ডিমের শেলফ লাইফ উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেয়। বৃহৎ সংস্পর্শ ক্ষেত্রের কারণে প্রলেপনের কার্যকারিতা উন্নত হয়।
মূল বৈশিষ্ট্যসমূহ: তেলের কুয়াশার পরিমাণ প্রয়োজন অনুযায়ী সামঞ্জস্যযোগ্য এবং তেল কুয়াশা পুনরুদ্ধার ব্যবস্থা সজ্জিত। পুরো প্রক্রিয়ায় ডিমগুলো ট্রান্সমিশন রোলারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ঘোরে, ফলে প্রতিটি ডিমে সমান তেল প্রলেপ নিশ্চিত হয়। স্বয়ংক্রিয় বুদ্ধিমান ডিম ওজন ও গ্রেডিং মেশিনের ব্যবহার নির্দেশিকা। ষষ্ঠ ধাপ, ডিম ওজন ও গ্রেডিং প্রক্রিয়া। কুয়াশা তেল প্রলেপ সম্পন্ন হওয়া ডিমগুলো প্রবেশ করে আমাদের ওজন ও গ্রেডিং সিস্টেমে। এই সিস্টেমে ফগ কন্ট্রোলার ব্যবহৃত হয়, যা বিভিন্ন গ্রেডের ডিম পরিসংখ্যান সংগ্রহ করে, সম্পূর্ণ মেশিনের কাজের দক্ষতা সেট করে, স্বয়ংক্রিয়ভাবে বিভিন্ন প্রক্রিয়ার প্যারামিটার সমন্বয় করে এবং প্রতিটি সিস্টেমের কার্যক্রমের অবস্থা পর্যবেক্ষণ করে। মূল বৈশিষ্ট্যসমূহ: ওজন নির্ভুলতা ১ গ্রাম এর মধ্যে থাকে। ওজন সেন্সর ডিমের উপরের দিকে স্থাপন করা হয়েছে, যা ময়লার প্রভাব থেকে সুরক্ষিত থাকে, ফলে ওজন নির্ভুল ও কার্যক্রম স্থিতিশীল হয়। বিশেষ নকশার ডিম ক্লো ডিভাইস ডিমের সাথে কোমলভাবে যোগাযোগ করে, ফলে অপ্রয়োজনীয় ক্ষয়ক্ষতি রোধ হয়। স্বয়ংক্রিয় বুদ্ধিমান ডিম ট্রে লোডিং মেশিনের ব্যবহার নির্দেশিকা। সপ্তম ধাপ, ডিমের স্বয়ংক্রিয় ট্রে লোডিং ও প্যাকেজিং প্রক্রিয়া। ওজন ও গ্রেডিং সম্পন্ন হওয়া ডিমগুলো এরপর প্রবেশ করে স্বয়ংক্রিয় ট্রে লোডিং ধাপে। উল্লম্ব cabinet type tray loading line ছোট আকারের খামারের জন্য উপযুক্ত, কম জায়গা নেয়, দাম সাশ্রয়ী এবং সহজে পরিচালনা করা যায়। এটি কাগজ tray, plastic tray, pulp carton ইত্যাদি প্যাকেজিং উপাদান সমর্থন করে। প্রচলিত স্পেসিফিকেশন ৫-৬ ডিম ৩০টি ডিম প্রতি ট্রে, ৬-৬ ডিম ৩৬টি ডিম প্রতি ট্রে। আনুভূমিক ট্রে লোডিং লাইন উচ্চ উৎপাদন ক্ষমতা সম্পন্ন বড় খামারের জন্য উপযুক্ত, বেশি জায়গা নেয়, লোডিং গতি বেশি, নমনীয়তা বেশি। এটি কাগজ tray, plastic tray, pulp carton, blister box, foam box ইত্যাদি প্যাকেজিং উপাদান সমর্থন করে এবং বিভিন্ন স্পেসিফিকেশনে দ্রুত পরিবর্তন করা যায়। ২-৫ ডিম ১০টি ডিম প্রতি ট্রে, ২-৬ ডিম ১২টি ডিম প্রতি ট্রে, ৩-৫ ডিম ১৫টি ডিম প্রতি ট্রে, ৩-৬ ডিম ১৮টি ডিম প্রতি ট্রে, ৫-৬ ডিম ৩০টি ডিম প্রতি ট্রে। স্বয়ংক্রিয় ট্রে লোডিং প্যাকেজিং লাইন বৈশিষ্ট্য: প্রতিটি গ্রেডের ডিম স্বয়ংক্রিয়ভাবে ট্রে বা ডিমের বাক্সে লোড হয়। প্রতিটি ডিমের বড় মাথা উপরে ও ছোট মাথা নিচে থাকে, যাতে সংরক্ষণ সহজ হয়।
গ্রেড অনুসারে ডিম ভিন্ন প্যাকেজিং লাইনে পাঠানো যায়। প্রয়োজন অনুযায়ী বিশেষ বড় বা ছোট ডিমের জন্য আলাদা আউটলেট দেওয়া যায়। অপারেশনাল সুবিধা: প্রতিটি প্যাকেজিং লাইন দ্রুত প্যাকেজিং উপাদান পরিবর্তন করতে পারে এবং স্বতন্ত্রভাবে লাইনের দূরত্ব, উচ্চতা ও প্রস্থ সামঞ্জস্য করা যায়, মেশিন থামানো ছাড়াই। যদি কোনো প্যাকেজিং লাইনে সমস্যা দেখা দেয়, তা পুরো মেশিন বন্ধ না করেই মেরামত করা যায়, অন্য লাইনগুলো স্বাভাবিকভাবে কাজ করতে থাকে। উপসংহার: এখানেই আমাদের ডিম গ্রেডিং মেশিনের সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হয়। হোয়াটসঅ্যাপে +৮৬১৩৯ ১৭85 জুন 548 অনুসন্ধান করুন বিস্তারিত জানার জন্য। কোম্পানির ওয়েবসাইট হ্যাপস উ এন সেঞ্চ ফান। বিশ্বব্যাপী গ্রাহকদের আমাদের সাথে যোগাযোগ ও অর্ডার করার জন্য আন্তরিক স্বাগতম।